অনেকদিন পর দোকানের মতো এই ঘরেই বানিয়ে নিলাম চিলি মোমো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। এই যে হাঁড়িতে জল বসিয়ে দিলাম, চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, হালকা একটু গরম হতেই এখন চালটাও ধুয়ে তুলে দিচ্ছি। আনাজপত্র তেমন বেশি কিছু নেই, যা আছে সেই দিয়েই। পনির আছে, পনির দিয়ে রসা করব। ওলকপি আলু ছিল আর একটা গোটা বাঁধাকপি শুকনো হচ্ছিলো, তো ভাবলাম ওলকপি আলু দিয়ে পনির দিয়ে রসা করি আর বাঁধাকপিটা ভেজে নিই। আর দুটো টমেটো বার করে রেখেছি, এটা দিয়ে একটা মিক্সারে পেস্ট করে নেবো মশলা। তো আদা জিরে কাঁচা লঙ্কা তার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে ওই টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। আলু আর ওলকপিটা ভাজা ভাজা করছি, আর এদিকে পনির বানিয়ে নিয়েছি। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এই আলু ওলকপি দিয়ে দেবো, লাস্টে পনির দিয়ে একটু সাঁতলে নেবো। আর এদিকে বাঁধাকপি অল্প ছিল, সেটা একটু ভেজে নিচ্ছি, তো সাঁতলানো হয়ে গেছে।
ব্যাস এই সাদামাটা রান্না। প্রভুজি বলেছে অফিস থেকে আসার সময় আলু, তারপর সবজি, কাঁচা আনাজ যা যা লাগবে সব নিয়ে আসবে। মিষ্টি দই, এই আচার, তারপরে লঙ্কা, লেবু, লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন নিয়ে যাচ্ছি গোকে, তাড়াতাড়ি করে দিয়ে দেবো। ও একটু কলেজে যাবে বলছে, কেননা সকাল থেকে বলেনি যে ও কলেজ যাবে, হঠাৎ করে আবার বলছে কলেজে যাবো মা, তাড়াতাড়ি করে দাও। তো ওই দিয়ে দিয়েছিলাম, ও প্রসাদ পেয়ে চলে গেছে। আমি আমরা এবার সকলে মিলে প্রসাদ পাচ্ছি। তো বাঁধাকপি ভাজাটা খুব ভালো লাগে অন্যের সাথে, তার সাথে এই মানে রসাটাও খুব ভালো হয়। আজকে আর ডাল করিনি, খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে। আর মিষ্টি দই তার সাথে ছিল, তো আর কোনো কথাই নেই। তো চলে যাওয়ার পর আমি আমার ঘরে কাজকর্মগুলো সারলাম। আর খুব ঘরদোর খুব নোংরা হচ্ছে, সামনে রাস্তা হচ্ছে, তো বালি কিরকির করছে, সব মুছে নিয়ে রান্নাঘরে বাসনপত্র মেজে নিয়েছিলাম। তো প্রভুজি আসার সময় এই বাজার নিয়ে এসেছে কাঁচা সবজি, আর এই যে ঢ্যাঁড়স উঠেছে, কচি ঢ্যাঁড়স। বিরিয়ানির জন্য যে মশলা নিয়ে এসছে আর চাল নিয়ে এসছে, আর ওইদিকে একটা ছোট্ট ক্যাঁঠাল নিয়ে এসছে, এঁচোড়। তো সকালবেলা ছেলে মেয়েদের বলেছিলাম যে আজকে রাত্রিবেলা মোমো করবো, তাই জন্য একটু বাঁধাকপি কুচিয়ে নিয়ে আর সেটাকে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, জল চিপে নিলাম, ধনে পাতা কুচিয়ে আর কাঁচা লঙ্কা তার মধ্যে দিলাম, আর একটুখানি এই যে পনির ঝিরিঝিরি করে দিয়ে দিয়েছি, মানে পনিরটাকে ওই গ্রেট করে নিয়েছি। এখন পুরো মাখিয়ে নিলাম, লবণ দিয়েছিলাম আর একটুখানির মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আজকে আর কড়াতে নেড়ে করিনি, পুরটা একদম এরমভাবেই রেখেছি, র অবস্থায় দিয়েছি। ময়দা মেখে নিয়ে পুর ভরে এখন প্রত্যেকটা আমি মোমোর সাইজ করে নিচ্ছি। আর আগেই বেলে নিয়েছিলাম, তারপর সবাই এক করে পুর ভরে কড়া জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে, তার মধ্যে এখন ফুটো থালা দিয়ে তার মধ্যে বসিয়ে দিয়েছি। হালকা আগে একটু সেদ্ধ করে নেবো, তারপর এটাকে চিলি মোমো বানাবো, আর কিছুটা আলাদা ভাপানোও থাকবে, সেটাও বেশ ভালো লাগবে। যাই হোক, প্রত্যেকটা এরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে দশ মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম, ব্যাস দেখো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেবো, নিয়ে আবার বাদ বাকি যেটা যে কটা আছে সে কটার মধ্যে দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কড়াতে একটুখানি কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম দিয়ে চিলি মোমো বানাবো। তো চিলি যা যা লাগে সেইগুলো দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, একটু মিষ্টি হালকা দিয়ে দিয়েছিলাম আগেই তেলে। এটা হচ্ছে টমেটো সস, তারপর একটুখানি কর্নফ্লাওয়ারের গুঁড়ো, সয়া সস এসব দিয়ে একটা গ্রেভি মতো করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর মোমোগুলো দিয়ে দিলাম। মোমোটা আলাদাভাবে ফ্রাই করে নিলে ভালো হয়, আমি একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, ফ্রাই করলেও টেস্টি হবে। তো যাই হোক, আমি আর ওই ঝামেলা করিনি, একটু আজিনা মটর গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্যাস হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। একটু সন্দেশ ছিল, সন্দেশ দিয়ে দিয়ে দিয়েছি। ভেজে নিলে আরও বেশি ভালো হবে, তো আমি এরমভাবেই করলাম। তোমরা চাইলে ভেজে নিতে পারো মোমোগুলোকে আলাদাভাবে তেলে সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো দেখো ভগবানকে সেবা দিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল। আমাদের ঘরে তো মোমো সকলেরই প্রিয়। তো কিছুটা রেখেছিলাম এরমভাবে সেদ্ধ, আর কিছুটা রেখেছিলাম ওই চিলি বানানোর জন্য। তো দুটোই ভালো হয়েছে। আর যাই হোক, সকলে প্রসাদ পেয়ে খুব আনন্দ, বাচ্চারা তো খুব পছন্দ করেছে। আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো। হরে কৃষ্ণ।